সোশ্যাল মিডিয়ায় হইচই, কান ধরে উঠবোস, বন। অভূতপূর্ব এবং মানবিক রায়, সত্যের জয় কেউ কেউ বলছেন। বত্রিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, যার নির্দেশে তাকেই প্রশ্ন ছুড়ে দিয়েছেন ডিভিশন বেঞ্চ। তিনি তো বিচারক, বিচারক হয়ে কি করে তিনি তার নিজ চেয়ার ছেড়ে দিয়ে, বা বলা যায় নিজের চেয়ারের সম্মান না রেখে, আসল কিছু না বুঝেই নিজেই আইনজীবীর মতন বা কোনো তদন্ত অফিসারের মতন শিক্ষকদের জেরা করেছেন। অর্থাৎ বিচারকের ভূমিকার পদমর্যাদার অবমান তিনি কিন্তু করলেন। তিনি কে এতক্ষণ সবাই বুঝতে পেরেছেন, তিনি হচ্ছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, এক্স বিচারক। বিজেপি বিরোধী দলগুলি এখনই বলতে শুরু করে দিয়েছেন যে বিচারক পদ থেকে সন্ন্যাস গ্রহণ করবেন বলেই, অর্থাৎ বিজেপিতে জয়েন করবেন বলেই, কিংবা বিজেপির ট্যাপে পড়ে এই ধরনের রায় দেওয়ার প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন, যা আজ ডিভিশন বেঞ্চের রায়ে প্রমাণিত যে তিনি যে রায় দিয়েছিলেন, অর্থাৎ অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যে খারিজ করেছিলেন বত্রিশ হাজার শিক্ষার্থীদের তাদের চাকরি, সেটা ছিল কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই। সিবিআই ইডি মিলে মাত্র দুশো চৌষট্টি জন এবং ছিয়ানব্বই জনের চাকরি তথ্য, অর্থাৎ অবৈধভাবে চাকরি পেয়েছেন তার তথ্য পেয়েছিলেন। তবে কেন বাকি বত্রিশ হাজার চাকরি প্রার্থীরা যারা ইতিমধ্যেই চাকরি করে যাচ্ছেন প্রায় ন বছর ধরে, তাদের সংসার, তাদের সম্মান, তাদের সামাজিকতা নিয়ে ছেলে খেলা চলবে না, করা উচিত নয়। তাই একদিকে মানবিক দিক দিয়ে, অপরদিকে সত্যকে সামনে আনার অদম্য চেষ্টায় ডিভিশন বেঞ্চ যুক্তিপূর্ণ রায় দিয়েছেন বলে অনেকেই মনে করছেন।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন, কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করলো যে বাংলা উন্নয়নের পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।